থেকে চন্দ্রার কি পরিবর্তন?
ধৈর্যটা বেড়েছে, শান্ত হয়েছে।
শান্ত হয়েছে, ধৈর্য হয়েছে, পড়াশুনো আবার চলছে,
হুম। পড়াশুনো তো চলছে।
মনের থেকে যেটা একটা চাপ সৃষ্টি হচ্ছিল সেটা চলছে।
মনের থেকে। হুম। আগে যেমন পড়তে বসলেও ওই দূর কোনো কিছু ভাল লাগছে না, শুয়ে পড়ি।
হুম
কিন্তু এখন দেখছি না, রাত্রে অনেক রাত পর্যন্ত একা একাই পড়তে থাকে।
হুম।
বা আগে যে মনের ভিতরে একটা জ্বালা যন্ত্রণা ছিল, ওইটা মনে হয় অনেকটা কমেছে।
আর ভয়টাও গেছে তোর এখন, সেই
হুম।
না,
অজানা যে রহস্যজনক যে ভয়।
না, ওগুলো নেই, কিছুই নেই।
তোর জীবনের কাহিনী নিয়ে কথা আমরা বলবো, ঠিক
ওগুলো নেই।
হুম।
আছে? আজকে বলবো না, অন্য দিন বলবো। তো আপনারা দেখতে পাচ্ছেন চন্দ্রা আগের থেকে অনেক ডেভেলপ করেছিস। তো তোর আমার এখানে এসে ভালো লাগে?
ভীষণ।
আচ্ছা, শুধু কিন্তু মা দুর্গার নিজে পুজো করলে হবে না, ঘরে ঘরে মা দুর্গার যে এই যে একটা শক্তি, এই যে পজিটিভ যে শক্তি এখান থেকে, সেটাকে কিন্তু
হুম। হুম। অবশ্যই।
প্রচার করতে হবে, ঠিক আছে?
প্রচুর।
প্রচার আরও পাঁচজনের যাতে ভালো হয়। প্রচার মানে তো এখানে কোনো পুজো বাচ্চার জন্য টাকা পয়সা নেওয়া হয়, কিছু করা হয়?
না, না।
না না।
পুজোর জন্য কোনো ফিস নেওয়া হয় না।
এটা তো এমনি না, অনেকে আমি অ্যালাউ করি বলে, তাই না?
হুম। হুম।
আর সবথেকে বড় কথা হচ্ছে এটা প্রচার করবি যত, তত কিন্তু জিনিসটা বাড়বে, ঠিক আছে?
হুম।
আর আমি চাইবো তুমি যেহেতু শিক্ষিত মেয়ে, একজন ভালো স্টুডেন্ট, ভালো শিক্ষিত মেয়ে এবং যথেষ্ট সব দিক থেকে ভালো কোয়ালিটি সম্পন্ন, তো তুমি যখন মা দুর্গার এরমভাবে পুজো করছো, আমার এখানে যখন আসছো, এবং তুমি এখানকার অলৌকিকতা বুঝতে পারছো, এখানকার জেনুইনিটি বুঝতে পারছো, তো তোমাদের আস্তে আস্তে ফ্যামিলিতে সব ভালো হচ্ছে তো?
হুম। হ্যাঁ।
একটু আস্তে আস্তে গ্রোথ করছে তো?
হ্যাঁ হ্যাঁ, অনেকটাই।
শ্রীলক্ষ্মী বৃদ্ধি পাচ্ছে তো?
হুম।
হুম।
তো তোমরা আমার কাছে টোটাল কতদিন হয়েছে এসছো?
এক বছর।
এক বছর
১ বছর হয়নি।
এখনো হয়নি, এক মাস
এখনও।
১
বাকি আছে।
তাতে এখানে এনভায়রনমেন্ট
মাস বাকি। খুব ভালো, কোনো কথা হবে না। এরকম পরিবেশ পাওয়া যায় না, টাকা দিয়ে পাওয়া যায় না।
পাওয়া যায় না। তাহলে এখানের পরিবেশের জন্য তুমি আরও পাঁচজন মানুষকে বলো, তারা আসুক, সঠিক পরিবেশে সমাজটা ভালো থাকুক, এটাই আমরা কামনা করি।
হুম। হুম। হুম।
একটা জিনিস মাথায় রাখবে, একটা ফুলকে মানুষের ধরে রাখার শক্তি থাকে, দেখবে পদ্ম হাতে থাকে
হুম।
হুম।
ঠাকুরের, থাকে কি না?
হুম।
তার কিন্তু সেই সাংঘাতিক জন্তু হিংস্র, যে সিংহকে পায়ের তলায় রাখে আর এক হাতে সাপের লেজ এরমভাবে ধরে রাখে, সেই মা দুর্গা। আর আমি তার উপাসক।
হুম।
তো হিংস্র জন্তু জানোয়ার যেমন আমার বশীভূত হয়, মানে খুব হিংস্র লোকজনও বশীভূত হয়, তেমন কিন্তু হাতে আছে তো, বুঝতে পারলে?
হুম। কোমলতাও আছে। একদম।
তো এখানে আসলে কিন্তু সবার মধ্যে কোমলতা ভাবই চলে আসবে।
হ্যাঁ।
এই জায়গাটায় যেটা আমি কন্ট্রোল করতে পারছি, সেটা যে সবাই পারবে এর কোনো মানে নেই।
হ্যাঁ। হ্যাঁ, ঠিক। এটা একদম ঠিক।
হ্যাঁ।
অতএব আমার ব্যাপারগুলো আমি কন্ট্রোল করে নেব, ঠিক আছে? আর তোমাদের যেরমভাবে বলবো তোমরা সেরম চলবে।
হুম।
ডেঞ্জারাস ভয়ানকটা আমাকে দেখতে দাও, ঠিক আছে?
বুঝতে পেরেছো?
হ্যাঁ।
যাও, সাবধানে চলে যাও। তোমার জীবন এই বছর খুব, যদিও এই বছরটা আমি সার্বিকভাবে কিন্তু খুব একটা বিশেষ ভালো নেই, তবুও আমি বলবো এই বছরটা।
হুম। আজকে থেকে আমার জীবনটা শুরু হলো, আমি এটা মনে করি।
কেন রে?
হ্যাঁ, আমার সকাল থেকে মনে হচ্ছে, আজকে দিনের বেলা তো ক্লাস ছিল।
হুম।
হ্যাঁ, আমার কেন জানি না কাল রাত থেকেই যে কালকে থেকে আমার নতুন জীবন শুরু হবে।
এরা
এতদিন যেটা গেছে গেছে, মন বলছে।
যাক, খুব ভালো, তোর পজিটিভিটি আসুক সমস্ত কিছু। আর এই বছরটা অনেকটা বাধা, এই বাধাটা দূর হয়ে যাক। আর জন্মদিনও এরকমভাবে তোমার পালন হলো জীবনে প্রথম, সেটা তুমি বললে, একটা আনন্দ মুখে। সবাই সবাই উইশ করুন ওকে, আর সবাই উইশ করুন যাতে ওর ভালো হয়। আর আপনারা যদি কারো ভালো চান, আমি বিশ্বাস করুন বলছি, আপনাদের সবার ভালো হবে। ভালো থাকবেন সবাই। জয় মা দুর্গা।
জয় মা দুর্গা।
জয় মা দুর্গা।
নমস্কার, নমস্কার।
নমস্কার।